আসসালামু আলাইকুম। আজকে আমি চিনি গুঁড়া, পোলায়ের চাল আর বাদাম ভেজে সুস্বাদু একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া পোলায়ের চাল 1 কাপ। যে কোনো চাল নিতে পারবেন, তবে পোলায়ের চাল দিলে বেশি ভালো হয় খেতে। এখন আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি হাফ কাপ বাদাম দিয়ে দিলাম, কাঠবাদাম আর কাজু বাদাম। আপনারা চাইলে চীনা বাদামও দিতে পারবেন। এখন আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। যখন দেখবেন যে কালারটি একটু চেঞ্জ হয়ে আসছে আর মুচমুচে হয়ে আসছে এরকম, তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এরকম করে গুঁড়া করে নিতে হবে। সুজির মতো হয়েছে, দানা দানা। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘি অবশ্যই দিবেন, তাহলে বেশি ভালো হবে খেতে, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে ঘিয়ের মধ্যে ভেজে নেব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। নারিকেলের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, আর চিনি হাফ কাপের একটু কম। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে আর সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। এখন আমি এর মধ্যে 1 কাপ লিকুইড দুধ নিয়েছি, অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নিব। একবারে ঢেলে দিব না, তাহলে দলা পেকে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি, 2 চামচ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে। ভালো করে নেড়ে চেড়ে শক্ত করে নিব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকবে। এখানে হাফ কাপের মতো লিকুইড দুধ দিয়েছি, 1 কাপ লাগেনি, তাহলে নরম হয়ে যেত। এরকম শক্ত হলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে নিচ্ছে, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি এরকম করে নিয়ে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি।
হালকা গরম আছে এখন, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, এজন্য আমি হালকা গরম থাকতেই সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে ভাজা তিল নিয়েছি, সাদা তিল আমি শুকনা তাওয়ায় ভেজে নিয়েছি, তাহলে কাঁচা গন্ধ চলে যাবে আর সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি এই তিলের মধ্যে কোট করে নিচ্ছি, তাহলে দেখতেও অনেক সুন্দর হবে আর খেতে তো অনেক মজার হয়েছে। সবগুলোতে কোট করে নিলাম, হয়ে গেল ভীষণ মজা চালের লাড্ডু। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে।
আজকে আমি সুজি আর দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দেখে এবং খেয়ে খেয়ে বুঝতেই পারবে না যে সুজি দিয়ে তৈরি করা। অনেক টেস্টি হবে, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি 0.75 কাপ। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে নিয়েছি, হালকা আঁচে 2-3 মিনিট ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দেব। তারপর আবারও চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আগে জাল করে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এলাচি গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি ভালো করে বলক তুলে নেব। ভালোভাবে বলক চলে আসছে। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে ভাজা সুজিগুলো দিয়ে দিচ্ছি। সুজি দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। নেড়ে চেড়ে শক্ত টাইট করে নেব। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। গুঁড়া দুধ দিলে আরও বেশি টেস্টি হবে। গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন ভালো করে মথে নিচ্ছে। মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে আমি হাতে ঘি লাগিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে চমচমে শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। এই মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুব সহজে বানানো হয়ে যায়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি পানির ভাপে দেওয়ার জন্য একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। আর স্ট্রেনারে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে উঠে আসবে, লেগে থাকবে না। তারপরে পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি স্ট্রেনার বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে জাল করব 10 মিনিট। হাই হিটে 10 মিনিট জাল করতে হবে। 10 মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। তুলে তারপরে এই মিষ্টিগুলো আরও টেস্টি করার জন্য আমি গুঁড়া দুধের মধ্যে কোট করে নেব। এমনিতেও খাওয়া যাবে, গুঁড়া দুধে কোট করলে আরও বেশি টেস্টি হবে।
গুঁড়া দুধ নিয়েছি এখানে, এর মধ্যে এরকম করে ভালো করে কোট করে নিচ্ছে আরও টেস্ট হওয়ার জন্য, আর দেখতে দোকানের মতো লুক আসবে। খুবই মজার আর খুবই সহজে কিন্তু এই মিষ্টি বানানো হয়ে গেল। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট সুজি আর দুধ থাকলে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। অনেক টেস্টি হয় এই মিষ্টি, দেখতে যেমনই ইয়ামি, খেতে তেমনই টেস্টি। একটা কেটে দেখাচ্ছি, খুবই মজার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।